ছেলেরা কেন বিবাহিত নারীর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়ে ভেবে দেখেছেন কখনো? কথাটা শুনতে যতটা সাধারণ লাগে, এর ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত মানসিক খেলা। হয়তো আপনি নিজেই টের পাচ্ছেন, কেউ মাঝে মধ্যে I miss you লিখে পাঠায় আর আপনার বুকটা কেঁপে ওঠে। রাতের নির্জনতায় ফোনে কোনো পুরুষের কণ্ঠ বলে, একবার দেখা করো না, আর আপনার ভেতরটা কেমন যেন কাঁপে। কিন্তু একবার থেমে ভাবুন তো, এই অনুভূতিটা কি সত্যিকারের ভালোবাসা নাকি এক মায়ার ফাঁদ? অনেক বিবাহিত নারী সংসারে একাকী হয়ে পড়েন। স্বামী ব্যস্ত, কথা কমে গেছে, সম্পর্কটা নিস্তেজ। এই ফাঁকেই কোনো এক পুরুষ এসে দেয় একটু মনোযোগ, একটু মিষ্টি কথা, কিছু প্রশংসা, এবং ধীরে ধীরে নারীটি বিশ্বাস করতে শুরু করেন, হয়তো এই মানুষটাই আমাকে বুঝতে পারে। কিন্তু অধিকাংশ পুরুষের জন্য এ প্রেম নয়, এ এক নিষিদ্ধ খেলা। তারা খোঁজে রোমাঞ্চ, তৃষ্ণা মেটানোর মুহূর্ত, অথচ চায় না দায়িত্ব বা ভবিষ্যৎ। তাদের কাছে আপনি ভালোবাসার মানুষ নন, আপনি এক প্রকার জেতার ট্রফি, যাকে পেলে তারা নিজের আত্মসম্মানকে জয়ী মনে করে। একটু ভেবে দেখুন, যে পুরুষ অন্যের ঘর ভাঙতে পারে সে কি আপনার ঘর গড়বে? যে আজ গোপনে কথা বলে সে কাল আপনাকেই আড়াল করবে না তো? আজ আপনি তার কাছে উত্তেজনা, কাল আপনি তার ভুলে যাওয়া গল্প। সেই সত্যিটা কি সহ্য হবে আপনার পক্ষে? এখন আসুন দেখি এর থেকে মুক্তির পথ কোথায়। নিজের আত্মমর্যাদাকে আগে ভালোবাসুন। আপনার সম্পর্ক ঠান্ডা মনে হলে কথা বলুন, বোঝার চেষ্টা করুন। যোগাযোগেই থাকে সমাধান। অন্য কারো বাহুতে আশ্রয় খোঁজার আগে নিজের মনের ভিতর শক্তি খুঁজে নিন। মনে রাখবেন, নিষিদ্ধ প্রেম কোনো দিন শান্তি দেয় না, শুধু ভিতরটা জ্বালিয়ে দেয় নিঃশব্দে। কারাগার থেকে মানুষ একদিন বেরিয়ে আসে, কিন্তু এই মিথ্যে প্রেমের ফাঁদ, সেটাই আসল অন্ধকার, যেখান থেকে বেরোনো সবচেয়ে কঠিন। তাহলে প্রশ্ন হলো, বিবাহিত নারীর সঙ্গে প্রেম মানেই কি প্রতারণা, নাকি কখনো কখনো তাতে সত্যি অনুভূতিও থাকতে পারে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। হয়তো আপনার কথাতেই কেউ আজ নিজের ভুল পথে যাওয়া থেকে বেঁচে যাবে। মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু শরীর নয়, একে অপরের প্রতি শ্রদ্ধা আর বিশ্বাস। নিজের জীবনকে কখনো অন্যের খেয়ালের হাতে তুলে দেবেন না। প্রেম হোক স্বচ্ছ, সম্পর্ক হোক সম্মানের।